আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. وقال الله تبارك وتعالى في آية أخرى: والسماء ذات البروج. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. দূর এবং কাছে থেকে, দেশ ও বিদেশ থেকে যারাই আমাদের এই দর্শটা শুনতে পাচ্ছেন, সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের এই কিতাব থেকে ধারাবাহিকভাবে দর্শ চলছিল। তো কিতাবটির নাম হচ্ছে আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এই কিতাবের একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয়টির নাম হচ্ছে আল বুরুজ ওয়াল মানাজিলু ফিস সামা। বিষয়টি এই কিতাবের 169 নম্বর পৃষ্ঠায় আছে। বিষয়টির শিরোনাম হচ্ছে আল বুরুজ ওয়াল মানাজিলু ফিস সামা, আকাশে বুরুজ এবং মানজিল সম্পর্কে আলোচনা। তো এই সংশ্লিষ্ট আলোচনা করতে গিয়ে আমরা সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরাতুল বুরুজের প্রথম আয়াতটি উল্লেখ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আকাশের শপথ করে বলছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, এমন আকাশে শপথ করে বলছেন যে আকাশে অনেক বুরুজ আছে। তো বুরুজ বলতে কি উদ্দেশ্য? বাংলায় দেখবেন যে বিভিন্ন তর্জমায় বলে যে এমন আকাশ যে আকাশে রাশিচক্র আছে। তো আজকে আমরা কয়েকটি গ্রহণযোগ্য তাফসীর, যেমন তাফসীর ইবনে কাসির, আল বাহরুল মুহিত এবং বিভিন্ন সাহাবী এবং তাবিঈদের বক্তব্যের আলোকে এই আয়াতের ব্যাখ্যা তুলে ধরব এবং সেই সাথে সাথে আসমানের যে বুরুজের সংখ্যা কত এবং মানজিলের সংখ্যা কত এই বিষয়ে আমরা আজকে একটি আলোচনা, একটা পরিসংখ্যান তুলে ধরব। اختار ابن جرير أنها منازل الشمس والقمر وهي 12 برجا। সর্বপ্রথম ইবনে জারিরের বক্তব্যটি আমরা তুলে ধরব। সেটা হচ্ছে ইবনে জারির এই মতটি গ্রহণ করেছেন যে এই এখানে সূরাতুল বুরুজের প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন ওয়াস-সামাই, এমন আকাশে শপথ করে বলছেন যে আকাশে অনেক বুরুজ আছে, রাশিচক্র আছে। এখানে বুরুজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওনার নিকটে সেগুলো হচ্ছে মানাজিলুশ শামসি ওয়াল কমর, চাঁদ এবং সূর্যের মানজিল। তো মানজিল বলতে কি বোঝায় এই বিষয়টি কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 38 থেকে 40 নম্বর আয়াত যেটি আমি তিলাওয়াত করেছি, এই আয়াতে এই বিষয়ে আমরা একটি ধারণা পাই। তো আমি যদি এই আয়াতগুলোর একটা সরল অনুবাদ করি, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইরশাদ করেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. এই সূর্য তার একটা নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে এবং সূর্যের চলার জন্য যে নির্দিষ্ট সীমানা, নির্দিষ্ট পথ, এই পথটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন এবং এই সূর্য তার নির্ধারিত সীমারেখা অতিক্রম করে কখনো বাইরে চলে যায় না। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালা লাইলু সাবিকুন নাহার। আর চন্দ্র তার চাঁদেরও চলার জন্য একটি নির্দিষ্ট কক্ষপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আমাদের আধুনিক বিজ্ঞানের পর্যবেক্ষণ এবং পর্যালোচনা যদি আমরা তুলে ধরি, তাহলে আমাদের যে পৃথিবী নামক যে গ্রহে আমরা বসবাস করি, এই পৃথিবী গ্রহের চারপাশে চাঁদ প্রদক্ষিণ করতে থাকে তার একটা নির্দিষ্ট কক্ষপথে। সুতরাং এই চাঁদ যেই কক্ষপথে চলে সেটিও একটা ভিন্ন কক্ষপথ, এবং সূর্য যে কক্ষপথে চলে সেটিও একটা ভিন্ন কক্ষপথ। কারো কক্ষপথে কেউ যায় না এবং কারোর সাথে কারো কোনো সংঘর্ষও হয় না। এই জন্যই এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার, যেহেতু সূর্য এবং চাঁদ আপন আপন নিজ নিজ কক্ষপথে চলে, এজন্য কারোর সাথে চলার সময় কারো কোনো সংঘর্ষ হয় না এবং কেউ কারো নাগাল পায় না। তো এই মানজিল, তো আমরা জানি যে আমাদের যে সূর্য আছে, সূর্য হচ্ছে একটি কেন্দ্রীয় নক্ষত্র। এই সূর্য যেই কক্ষপথে চলে সেই কক্ষপথে চলার জন্য কতগুলি, সেই কক্ষপথের মাঝেই কতগুলি বুরুজ বা মানজিল আছে। এই মানজিল হচ্ছে একটা স্টেশনের মতো। যেমন আমরা যদি কথাটি সহজে বোঝার জন্য বলি যে আমি এখান থেকে কলকাতায় যাব বাসে করে, তো এর মাঝখানে ধরেন ঢাকায় গিয়ে একটা স্টেশন আছে, কমলাপুর স্টেশন, এরপরে কলকাতায় ঢোকার আগে অন্য কোথাও স্টেশন থাকতে পারে। তো আমার গন্তব্য তো কলকাতা যাওয়া বা ইন্ডিয়াতে যাওয়া, কিন্তু আমি প্রত্যেক স্টেশনে গিয়ে আমার বাসটা বা আমার ট্রেনটি থামছে, তাহলে আমার পথ কিন্তু একটা, কিন্তু স্টেশন হচ্ছে অনেকগুলো। তো এরকম ভাবে এই মহাকাশীয় বস্তুসমূহের ক্ষেত্রে যে ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে প্রত্যেকেই একটা নির্দিষ্ট কক্ষপথে চলে। যেমন সূর্যের জন্য পথ, কক্ষপথ একটাই নির্দিষ্ট, কিন্তু ওই কক্ষপথের মধ্যে অনেকগুলি স্টেশন আছে, যে স্টেশনগুলিকে আমরা মানাজিল বলছি। একইভাবে চাঁদের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে চাঁদ ও একটা নির্দিষ্ট কক্ষপথে চলে, সেই কক্ষপথের মাঝেই একটা স্টেশন আছে, অনেকগুলি স্টেশন আছে। এই স্টেশন হলো সূর্যের ক্ষেত্রে 12টি বুরুজ এবং চাঁদের ক্ষেত্রে মানজিল হচ্ছে 28টি মানজিল। সুতরাং আমরা যদি এখান থেকে খুলাসা টানি, সার কথা বলি, সেটা হচ্ছে সূর্য এই 12টি বুরুজের এই ওয়াসসামাই যাতিল বুরুজ, যেটা আলোচনাটা এখানে করেছে যে আকাশে অনেকগুলো বুরুজ আছে, তো এই বুরুজ বলতে 12টি বুরুজ। তো সূর্য বছরের প্রত্যেকটি মাসে একটা নির্দিষ্ট বুরুজে অতিক্রম করে, এভাবে তার পূর্ণ এক বছর লাগে এই বুরুজগুলি অতিক্রম করতে। সুতরাং সে একটা নির্দিষ্ট মাসে একটা নির্দিষ্ট বুরুজে অতিক্রম করে। চাঁদের কথা যদি বলি, চাঁদ প্রত্যেক 2 দিনে একটা বুরুজকে অতিক্রম করে এবং একদিনের 1/3 সময়। সুতরাং এভাবে করে মোট চাঁদের জন্য 28টি মানজিল নির্ধারিত থাকে। তো এই কথাটাই এখানে ইবনে জারির উল্লেখ করেছেন, ওয়াহিয়া ইসনা আশারা বারজান تسير الشمس في كل واحد منها شهرا ويسير القمر في كل واحد يومين وثلثا فذلك 28 منزلة ويستتر ليلتين। সুতরাং এখানে চাঁদের জন্য 28টি মানজিল পাওয়া গেল। আর যদি মাস 30 দিন হয় তাহলে 28 দিন 28টি মানজিলে সে অতিক্রম করে, চলার সময় বিভিন্ন মানজিল সে অতিক্রম করে। আর যে 2 দিন থাকে, এই 2 দিন মাসের 2 দিন সে লুকায়িত থাকে। তো এই ব্যাখ্যাটি ইবনে কাসিরে উল্লেখ আছে। قال ابن عباس والجمهور, ইবনে আব্বাস এবং জমহুর মুফাসসির বলেন, হিয়াল মানাজিলু আল্লাতী আরাফাতহা আল আরব, এই মানজিলগুলি হচ্ছে এমন মানজিল আরবদের কাছে এই মানজিলগুলি পরিচিত। ওয়াহিয়া ইসনা আশারা আলা মা কসসামতু, এবং এই বুরুজ হচ্ছে 12টি বুরুজ যেমনিভাবে আমি এটাকে বন্টন করে দেখিয়েছি। ওয়াহিয়া আল্লাতী তাকতাউহা আশ-শামসু ফি সানাতিন ওয়াল কমারু ফি 28 ইয়াওমান, আর এটা হচ্ছে সূর্য বছরে এই বুরুজগুলি অতিক্রম করে আসে তার নির্দিষ্ট কক্ষপথে প্রদক্ষিণ করার সময় বা আবর্তন করার সময়, এবং চাঁদ 28টি মানজিল অতিক্রম করে আসে। এই ব্যাখ্যাটি উল্লেখ আছে আল বাহরুল মুহিতের 8 নম্বর খণ্ডের 630 নম্বর পৃষ্ঠায়। আল বাহরুল মুহিত যে মাকতাবা থেকে ছাপানো হয়েছে সেই মাকতাবাটার নাম হচ্ছে দারুল ইহইয়া। الآية الكريمة تشير إلى البروج في السماء وهي تعني المنازل السماوية أو الأبراج السماوية التي تم تقسيم السماء إليها، وقد كانت معروفة لدى العرب في العصور القديمة. هذه الأبراج تعتبر من المعالم الفلكية التي تستخدم لتحديد مواقع النجوم والكواكب، خاصة الشمس والقمر في السماء. এই আয়াতে কারিমা الآية الكريمة تشير إلى البروج في السماء, এই আয়াতে কারিমা ওয়াস-সামাই যাতিল বুরুজ যেটা আছে সূরা বুরুজের প্রথম আয়াতে, এই আয়াতে কারিমা বাস্তবিক পক্ষে আকাশে কতগুলি মানজিল আছে, বুরুজ আছে, সেই বুরুজের বিষয়ে ইঙ্গিত দেয়। এখানে মানজিল বলতে বোঝায় মহাকাশীয় আল মানাজিলুস সামাউইয়া, মহাকাশীয় যেই মানজিলগুলো আছে। মানজিল বলতে আমরা কিন্তু সাধারণভাবে মানজিল বলতে বাড়ি বুঝি, ঘর বুঝি। তো এখানেও মানজিলের অর্থ এমনই যে যেই নির্দিষ্ট স্থানে গিয়ে, যেই ঘরের মতো জায়গায় গিয়ে একটা মহাকাশীয় বস্তু চাঁদ বা সূর্য গিয়ে অবস্থান করে, সেটাকেই মানজিল বলা হয়েছে। অথবা এটাকে আমরা বলতে পারি আল আবরাজুস সামাউইয়া আল্লাতী তাম্মা তাকসিমুস সামাউ ইলাইহা। আর এই সকল মানজিল সম্পর্কে আরবদের ধারণা ছিল এবং প্রাচীনকালে আরবদের কাছে এই বিষয়গুলি পরিচিত ছিল।
এই মানজিলগুলি আমরা হাদিহিল আবরাজ তু'তাবারু মিনাল মাআলিম আল ফালাকিয়্যাতি আল্লাতী তুস্তাখদামু লিতাহদীদ মাওয়াকি'আন নুজুম ওয়াল কাওয়াকিব। এই মানজিলগুলো খেয়াল করে আমাদের মহাকাশীয় বস্তুসমূহ, বিশেষ করে গ্রহ নক্ষত্রগুলি কোথায় অবস্থান করছে, এই নক্ষত্রের অবস্থান, তাদের গতিবিধি এবং চলার সময় তারা কোনটা কোন গতিতে চলছে, এসব কিছু পর্যবেক্ষণ করা যায়। বিজ্ঞানীদের জন্য এটা একটা গবেষণার একটা মাসাদের হয়, রিসোর্স হয়। বিশেষ করে চন্দ্র সূর্যের গতিবিধি পর্যবেক্ষণ করার ক্ষেত্রে এটা কাজে লাগে। আপনারা অবশ্যই দুইজন বিখ্যাত বিজ্ঞানীর নাম শুনে থাকবেন। একজনের নাম হচ্ছে স্যার আইজাক নিউটন, আর একজনের নাম হচ্ছে ক্যাপলার। তো ক্যাপলারের অনেক সূত্র আছে, যিনি যে সূত্রগুলো ব্যবহার করে, যে তত্ত্বগুলো ব্যবহার করে এই গ্রহগুলির গতিবিধি নিয়ে তিনি আলোচনা করেন এবং পর্যালোচনা করেন, যেগুলো পদার্থবিজ্ঞান বা ফিজিক্সের বইয়ে আপনারা পাবেন যেই বিষয়গুলো। তাফসীরুল উলামা ইবনু জারির يرى أن البروج هي منازل الشمس والقمر. وفقا لتفسيره هذه البروج هي 12 برجا، حيث تسير الشمس في كل برج من هذه الأبراج لمدة شهر كامل، بينما يسير القمر في كل برج لمدة يومين وثلث، بذلك يصل عدد المنازل إلى 28 منزلا. তো আমরা কিন্তু বাস্তবিক পক্ষে আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের আলোচনার সারসংক্ষেপ হচ্ছে, আমরা সূরা বুরুজের প্রথম আয়াত নিয়ে আলোচনা করছিলাম, ওয়াস-সামাই যাতিল বুরুজ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আকাশের শপথ করে বলছেন যে আকাশে অনেকগুলো রাশিচক্র বা বুরুজ রয়েছে। তো এই বুরুজগুলি মূলত 12টি। এই সূর্য বছরে প্রত্যেক মাসে এক একটি বুরুজ অতিক্রম করে আসে তার প্রদক্ষিণের সময়, আর চাঁদ সে 28টি বুরুজ বা 28টি মানজিল অতিক্রম করে আসে এবং প্রত্যেক বুরুজে সে 2 দিন করে অবস্থান করে এবং একদিনের এক তৃতীয়াংশ সময় অবস্থান করে। এভাবে করে মোট চাঁদের মানজিল সংখ্যা হয় হচ্ছে 28টি। তো আমরা সংক্ষেপে সূরা বুরুজের প্রথম আয়াতের আলোকে আল বুরুজ ওয়াল মানাজিলু ফিস সামা, আকাশে বুরুজ এবং মানজিল সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা পেলাম।